রমজানে বাজার করার জন্য দুজনে মিলে চলে গেলাম বাজার। মেয়ে মানুষ বাজারে যাওয়ার মানেটা তো বুঝতেই পারছো কেমন ঘটনাটাই ঘটতে।
আরে
এইসব ঘটনা আর কি কি বাজার করলাম রমজানের জন্য, এ সকল ভিডিও থাকছে কিন্তু আজকের ব্লগে।
পারে যদি
পুরো ঘটনাটা জানতে চাও বা দেখতে চাও তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it.
হবে
কেমন আছো সবাই?
কেচি
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
পাশে
তো তোমরা দেখতেই পেলে যে তোমাদের ভাই একটা বিকাশের দোকান থেকে কিছু টাকা তুলছে। কিছু টাকা বলতে কিন্তু নয় হাজার টাকা তুলেছে।
কিলছে
আর এই নয় হাজার টাকা নিয়ে যাচ্ছে আমরা বাজারে বাজার। দেখা যাক এই নয় হাজার টাকা থেকে বাজার করে আমরা কত টাকা বাসায় ফেরাতে।
করতে
তবে আমরা যেখানে থাকি সেখান থেকে আজকে বাজার না করে একটু দূরেই বাজার করতে এসেছি, কারণ তোমাদের ভাইয়া তো একদিনই ছুটি পায়, আর এই ছুটির দিনে তো একটু ঘোরাঘুরিও করতে হবে।
তবে পারি কাছি
এদিকে দেখা যাবে যে আমার ঘোরাটাও হবে আবার বাজারটাও করা হবে, সেম সেম বাট যাই হোক।
হবে ডিফারেন্স
আমরা কিন্তু বাজারে চলে এসেছি আর আমরা প্রথমেই একটা মুদি দোকানে এসেছি। আর এই বাজারটা আমরা প্রথমেই মুদি দোকান থেকেই শুরু করি।
আছে
এই মুদি দোকান থেকে আমরা ছোলা, ডাল, পোলার চাউল, চিনি, তেল, মশলা ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু, সেগুলো কিন্তু ভিডিওর শেষে দেখাবো তোমাদের জন্য।
করব তার
কিন্তু তোমাদেরকে একটু ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। এখন আমরা সব বাজারগুলো বাজারে ব্যাগের মধ্যে ভরে নিয়ে নিই।
হবে
তেল, ডাল, মশলা নেওয়ার পরে কিন্তু আমরা একটা বিস্কিটের দোকানে চলে এসেছি বিস্কিট নেওয়ার।
তেলছি
বাসায় আমি আর কিছু রাখি বা না রাখি, বিস্কিটটা কিন্তু আমার বাসায় সবসময় রাখতেই।
জন্য
যেহেতু রমজান মাস তাই অল্প কিছু বিস্কিট নিয়ে নিই।
হবে
আর সবজি বাজার থেকে আদা, রসুন, পেঁয়াজ, আলু, টমেটো, শসা ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু নিয়েছি এখান থেকে।
আছি
এখন চলে এসেছি মাছের বাজারে।
থেকে
ওরে বাবা কি গন্ধ মাছের বাজার! যারা মাছ বিক্রি করে তারা যে এখানে কিভাবে থাকে তা আল্লাহ পাকি জানে।
দিয়ে এনিভে
আমরা মাছ বাজার থেকে চিংড়ি মাছ, রুই মাছ আর একটা লাল মাছ নিয়ে নিয়েছি।
এগুলো
কিন্তু আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেব।
তবে
আমি যেই মাছের লাল মাছ বলেছি সেই মাছের নামটা আমি জানি না। ছোটবেলায় যে লাল মাছ বলতাম তাই এখনো আমি তোমাদেরকে লাল মাছটাই বললাম।
এখন
মুরগি দোকান থেকে দুটো মুরগি নিব, একটা হচ্ছে লাল মুরগি নিব আর একটা হচ্ছে সাদা মুরগি। মুরগি দোকানেও অনেক গন্ধ ছিল, ওখানেও কিন্তু থাকাটা অনেক মুশকিল।
মুরগি নিব
যাই হোক, এখন আমি কোথায় চলে এসেছি দেখো।
যাইল
বাজার করতে আসি আর ঘুরতে যে যাই করি না কেন, আমি সংসারের জন্য একটা না একটা জিনিস আর এই জন্যই তো তোমাদের ভাইয়া আমাকে নিয়ে কোথাও যেতে চায়, কারণ আমি সবসময় বাজেটের বাইরে যা কেনাকাটা করে ফেলি।
তো নিবই চাই না আজকে
আমি বাজার করতে এসে একটা টুল, তেলের মামপট আর একটা ছোট পাতিল নিয়ে নিই। তবে বাজারের জন্য যে নয় হাজার টাকা তুলেছে সেই নয় হাজার টাকা থেকে কিন্তু এগুলো নেওয়া হয়নি, এক্সট্রা টাকা থেকে নেওয়া।
তছি
আর হ্যাঁ, আমাদের কিন্তু বাজার ঘাট করা একদমই কমপ্লিট।
হয়েছে
আর এখন আমরা বাসায় চলে এসেছি। এখন আমি তোমাদেরকে বলি, আমি যে নয় হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছিলাম সেই টাকা থেকে আমি কত টাকা বাসায় ফিরে নিই।
এছি
সেই নয় হাজার টাকা থেকে আমরা মাত্র তিন হাজার টাকা বাসায় ফিরে আনতে পারি।
সেছি
তবে এখানে আমরা কিন্তু পোড়া বাজারটা করে আনতে রমজানের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলোই এখনো বাদ আছে, আর এগুলো আনতে হলে তো আমার এই তিন হাজার টাকাও শেষ হয়ে যায়।
পারছি পারিনি
যাই হোক, কি কি আনা বাদ আছে আমি তোমাদেরকে সবকিছু শেষে বলছি।
যাবে আর
সামান্য একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখলেই কিন্তু সবকিছু জানতে পারবা। এখন কিন্তু আমি বাজারে ব্যাগ নিয়ে বসে পড়লাম তোমাদেরকে এক একটা করে দেখিয়ে দেওয়ার জন্য।
এখন
প্রথমে আমি বের করে ফেলেছি টমেটো, শসা, ধনিয়া পাতা, আদা রসুনের তারপর সাবান, শ্যাম্পু, গুঁড়া সাবান, আলু আর সেই পাতিলটা।
জন্য ব্যাগ এবার
বের করে ফেললাম সেই তেলের মামপড়, তার সাথে তেলটাও বের করে নিয়ে নিলাম।
এখন
বের করে ফেললাম আটা, আর এবার আটাটা খোলাটা নেওয়া হয়েছে। আর তোমাদের ভাইয়ের সাথে আমি গেছি না, বুঝতেই পারছো একটু তো কিপটামো করতেই হবে।
তাহলে তো
আমার একটা মামাতো ভাইয়া বলেছিল যে কিপটামো না করলে নাকি সংসার করা যায়।
আর হবে
হোক, আমি মসুরের ডাল, খিসারের ডালগুলো বের করে তারপর ছোলা, লবণের প্যাকেট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গুঁড়া মশলা সবকিছু বের করে নিয়ে, মানে মশলাপাতি, আর তার সাথে একটা পেস্টও বের করে নিয়ে নিয়েছি।
যায় না। তার নিয়েছি নিয়েছি এখনো
বাকি আছে সরিষার তেল, খেজুর, মুড়ি, দুধ, আবার রমজান মাস তো কিছু ফলও কিনতে।
ডিম
তাছাড়া যে মাছটা কেনা হয়েছে ওই মাছে তো আর আমার মাছ যাবে না, এজন্য আরো মাছও কিনতে।
হবে
আর হ্যাঁ, তোমরা হয়তো বা বলতে পারো যে এই বাজারে ছয় হাজার টাকা শেষ হয়ে গেল।
আর হবে
এই বাজারেই শেষ হয়নি, এর সাথে আমরা পঁচিশ কেজি চাউলের বস্তাও নিয়ে এসেছি।
শুধু গেল। এখন
হচ্ছে চিন্তার বিষয়, এই বাজারগুলো গোছানো, মাছ কাটা, মুরগি কাটা, এত কাজ আমি কিভাবে সামাল দিব বুঝতে পারছি না।
এখন আমি
মাছ মাংস কাটতে থাকি। আর তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো, তাহলে এরকম নিউ ভিডিও তোমরা আরো পাবে।
আমার চ্যানেলটিকে এ পর্যন্ত।
তো শেষ করছি, thank you so much, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।